নমস্কার বন্ধুরা, এখানে দেখাবো মহিলা সন্ন্যাসিনী বড়শি ফোটাচ্ছে এবং একজনের পিঠে চারটি বড়শি। সাথে দেখাবো বড়শি ফোটানোর ক্লোজ শুট এবং দেখাবো যে একটি চড়ক গাছে চারজন সন্ন্যাসী একসাথে ঘুরছে।
আর দাদু তুমি চিন্তা করো কেন, আমি ওকে। আরে হ্যাঁ,
আর দেখাবো ঢাক কামড়ে ঢাক বাজিয়ে বাচ্চা কোলে বড়শি চড়ক ঘোরা। আগের চড়কের ভিডিওতে আপনারা খুব ভালোবাসা দিয়েছেন, তাই আপনাদের জন্য আরও একটা চড়কের ভিডিও নিয়ে আসলাম। আজকে আমরা চলে এসেছি ঘোড়াঘাটা বৈশাখী বারোয়ারি চড়ক মেলায়। এখানে দেখতে পাচ্ছি সুন্দর একটা চড়ক গাছ, আমার দেখা সবচেয়ে সুন্দর চড়ক গাছ, এবং মাথায় রয়েছে
ঠিক সন্ধ্যা ছ
তিরঙ্গা রঞ্জিত চড়ক গাছ।
সোশ্যাল মিডিয়া মিডিয়ায় যারা কাজ
মহিলা সন্ন্যাসিনী একজন ভক্তকে বড়শি ফোটাচ্ছে এবং একসাথে চারটি বড়শি ফোটাচ্ছে। বড়শি ফোটানো দেখতে অনেকে ভয় পায়, তাই একটু দূর থেকে দেখালাম। যাদের বড়শি ফোটানোর এই দৃশ্যটি দেখতে ভয় লাগছে তারা ট্রান্সক্রিপ্টে গিয়ে স্কিপ করুন, অন্য সিনে চলে যাবে।
সবাই বসে পড়ুন, সকলে।
বড়শি ফোটানো হয়ে গেছে, এখন চারটি বড়শি নিয়ে প্রণাম করে সন্ন্যাসী উঠে দাঁড়ালো এবং এরপরে এই চড়কের চড়ক গাছের দড়িগুলি খোলা হবে এবং কিছুক্ষণ সন্ন্যাসীরা চারিদিকে ঘুরবে। এটা বৈশাখী চড়ক, রাতের বেলায় হয়। দেখুন উপরে কি সুন্দর চড়ক গাছ, এর পিঠে চারটে বড়শি ফোটানো হয়েছে এবং এটা কিন্তু বৃষ্টির ফোটানো ঘাম। এরপরে সন্ন্যাসীদের দারুণ নৃত্য শুরু হয়। চারিদিকে লোক দেখতে পাচ্ছেন, এই চারজন একসাথে বড়শিতে ঘুরবে। হ্যাঁ, পাঁচজন আছে এখানে বড়শি ফোটানো, পাঁচজন একসাথে নাচতে নাচতে চারিদিকে ঘুরছে। এদের পিঠে যে বড়শি ফোটানো হয়েছে এতটা আকার পেয়েছে, এদের কিন্তু ভ্রুক্ষেপ নেই, এরা আনন্দের সঙ্গে নাচ করছে গানের তালে তালে এবং দীর্ঘক্ষণ এই নাচ চলে।
এবারে কিন্তু সেই শুভক্ষণ, বহু প্রতীক্ষিত। হ্যাঁ, মূল সন্ন্যাসী দড়ি বেঁধে দিল। এরকম চারজনের পিঠে দড়ি বাঁধবে এবং চড়ক গাছের সঙ্গে ঝোলানো হবে। হ্যাঁ, টেবিলের উপরে উঠে একটু উঁচুতে দেখুন বড়শিতে ঝোলাচ্ছে, দড়ি বেঁধে গাছের সঙ্গে ঝোলাচ্ছে। সন্ন্যাসীদের মুখে একটাই মন্ত্র। এই যে বাচ্চাটি রয়েছে, সন্ন্যাসীরা কোলে নিয়ে বাচ্চাটিকে ঘুরবে। কাছ থেকে দেখাচ্ছি, বড়শিটা পিঠে ঝোলানোর ফলে দেখুন কতটা ঝুলে রয়েছে চামড়ায়। এবারে কিন্তু সেই ঘোড়া, চড়ক ঘোড়া শুরু হচ্ছে, বহু প্রতীক্ষিত চড়ক ঘোড়া। দেখুন একসাথে একটি গাছের মধ্যে চারজন সন্ন্যাসী ঘুরছে, চারজন সন্ন্যাসী ঘুরছে। আর সমস্বরে চলছে সেই একই মন্ত্র। একসাথে একটি গাছের মধ্যে চারজন বড়শি ফুটিয়ে ঘুরছে। হ্যাঁ, মোট বড়শি ফোটানো হয়েছিল পাঁচজনকে, আরো একজন রয়েছে, তাকে দেখাবো। এই যে সামনে চলে এসছে, এর পিঠে কিন্তু চারটে বড়শি, একে একটু পরে ঘোরানো হবে। এবং মোট দুটি শিফটে এই বাচ্চাটাও ওই বড়শিতে ঘুরবে, বড়শি না, বড়শি ফোটানো সন্ন্যাসীর কোলে করে ঘুরবে। বাচ্চাটা নিয়ে এসছে, ঘুরবে।
বাবার নামে নাম এসে ঘুরবো না মানে?
স্বাভাবিক মানুষও ঘুরতে পারবে না যতক্ষণ ঘুরলে।
তো মজা, এই কদিন খুব কষ্ট করেছি, খুব কষ্ট পুষিয়ে নিলাম।
দেখুন বড়শি ফোটানোর ফলে কেমন দেখা যাচ্ছে। আমাদের দেখে দূর থেকে মনে হচ্ছে কষ্ট, কিন্তু এদের আনন্দ লাগছে, এদের এক্সপ্রেশন সেটাই বোঝাচ্ছে। এদের নাচ, এদের উল্লাস, এদের চিৎকার। এটা দ্বিতীয় শিফটে যার পিঠে চারটে বড়শি ফোটানো ছিল তাকে এবার ঝোলানো হলো। একজনকে নামিয়ে সেকেন্ড রাউন্ড শুরু হচ্ছে। এবং এই ঘূর্ণনের মধ্যে তিনজন কিন্তু কমন, তিনজন কিন্তু প্রায় তিরিশ মিনিট ধরে ঘুরেছে। তিরিশ মিনিট এরকম পিঠে বড়শি দিয়ে এই ঘুরলে মাথা ঘোরানোর কথা, কিন্তু এরা, এদের দেখে সেটা মনে হচ্ছে না।
রোমহর্ষক ব্যাপার, সন্ন্যাসীরা বাতাসা ছুড়ে দিচ্ছে চারিদিকে, হ্যাঁ, পই পই করে ঘোরানো হচ্ছে। ঢাক নিচ্ছে সন্ন্যাসী, এই ঢাক বাজাবে সন্ন্যাসী, ঢাক বাজাবে। বাচ্চা নিয়ে রেডি হচ্ছে, দুটো বাচ্চা দুটো সন্ন্যাসীর কোলে ঝোলানো হবে। আরেকজন কিন্তু খুব উদ্যমের সঙ্গে ঢাক বাজাচ্ছে, আর ওইদিকে মাইকের আওয়াজে ঢাকের আওয়াজ শোনা যাচ্ছে না। বাচ্চাটাকে কোলে দিয়ে দেওয়া হলো, দুটো বাচ্চা কোলে দেওয়া হলো, একজন ঢাক বাজাচ্ছে, দুজনের কোলে বাচ্চা, আরেকজন এমনি ঘুরছে। বাচ্চাদের যেহেতু মাথা ঘুরবে তাই বাচ্চাটাকে অল্প ঘুরিয়ে দিয়ে দেওয়া হলো। বাচ্চা ঢাক এগুলি দিয়ে দেওয়ার পরে চড়কের গতি যেন অনেক গুণ বেড়ে গেছে। দেখুন কত জোরে ঘুরছে, আর উপরে হাওয়ায় পতাকার তিন রং উড়ছে। এবার হচ্ছে সেই পালা যার পিঠে চারটে বড়শি আছে তাকে এবার ঝোলানো হবে। হ্যাঁ, এদের নিচে একজন করে মানুষ ধরে রেখেছে, হ্যাঁ একেও ধরে রেখেছে। এবার ওই সাইডে একজনের বড়শি খোলা হচ্ছে, সেখানে চারটি বড়শিওয়ালা সন্ন্যাসীকে ঝোলানো হবে। হ্যাঁ, এইখানটায় দেখুন এর বড়শি খুলে দেওয়া হচ্ছে, এখানে চারটি বড়শিওয়ালা সন্ন্যাসীকে ঝোলানো হবে। আর তিনজন কিন্তু ঝুলেই আছে। আর মাঠে টান টান উত্তেজনা, দর্শকরা খুব মন দিক দিয়ে দেখছে।
আর এইদিকে কিন্তু বৈশাখী চড়ক প্রতিবারের মতো দেখতে পাচ্ছি আকাশ থেকে ঝরছে। এই বৃষ্টির মধ্যেই বৃষ্টি মাথায় নিয়ে সন্ন্যাসীরা ঘুরছে। বৃষ্টি দেখানো যাচ্ছে না, এই যে মাঠে ভিড়, মাঠের ভিড় এক্ষুনি কমে যাবে বৃষ্টি যদি পারে। এবং এক বছরে এই বড়শি এই বছর তো তবুও বড়শি ঘুরলো, বড়শি ঘোরানোর পরে বৃষ্টি শুরু হচ্ছে, তিরিশ মিনিট প্রায় ঘুরছে। আর এক বছর আগে এখানে বড়শি ফোটানো শেষ, তার আগে বৃষ্টি শুরু, ঝুলাতেই পারেনি। দেখুন বৃষ্টি পড়ছে কিন্তু লাইটের সামনে দেখা যাচ্ছে বৃষ্টি পড়ছে, দূর থেকে দেখতে পাচ্ছেন। বৃষ্টির জন্য অনেকের উদ্যম কমে গেছে, বৃষ্টি পড়ছে বলে চড়ক খেলা দীর্ঘায়িত করা গেল না। দেখুন সন্ন্যাসীদের বড়শি খুলে দেওয়া হয়েছে, আর এদিকে বৃষ্টি কিন্তু বেশ জোরে পড়ছে, বেশ জোরে বৃষ্টি পড়ছে, আলোর দিকে গেলে বোঝা যাচ্ছে। আর এখানে এই যে মেলার মাঠ, চড়কের মাঠ ফাঁকা হয়ে গেল, চেয়ার টেবিল নিয়ে সব ছুটাছুটি শুরু হয়ে গেল বৃষ্টির জন্য। বৃষ্টি কিন্তু পড়ছে, ভীষণ জোরে পড়ছে, লাইট ঢাকা হয়ে গেছে। বৃষ্টির জন্য চড়ক খেলা ভেস্তে গেল। প্রত্যেক বছরের ন্যায় এবছরও সেই বৃষ্টিতে ধরলো বৈশাখী চড়ক। দূর থেকে দেখানোর চেষ্টা করব। আমরা শেডে আশ্রয় নিয়েছি, ক্যামেরাটাকে বাঁচাতে হবে। মাঠ ফাঁকা, আর সেইদিকে বৃষ্টি পড়ছিল, এবার বজ্র শুরু হলো, দারুণ বজ্র শুরু হলো। আর যে যার মতো আশ্রয় নিয়ে নিচ্ছে ঘরে। আর রাস্তার মধ্যে দেখুন কতটা বৃষ্টি। যাই হোক, এই বৃষ্টির জন্য এই চড়ক খেলা এখানেই সমাপ্তি টানতে হলো।